Hello guys, it's me Sumit Hossain and welcome to Crypto Sumit Bangla YouTube channel. বরাবরের মতোই আরও একটি এয়ারড্রপের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। আজকের যে এয়ারড্রপটি আপনাদের মাঝে আমি শেয়ার করব তা একটি অ্যাপ্লিকেশন মাইনিং এবং কয়েনটা অলরেডি মার্কেটে লিস্টেড আছে। সাধারণত আমরা এয়ারড্রপের ক্ষেত্রে দেখি আমাদেরকে একটা লিমিটেড টাইম পর্যন্ত এখানে কাজ করতে হয়, অর্থাৎ আমাদেরকে পয়েন্টস দেয় বা টাইম কাউন্ট করে আমাদের বা বিভিন্ন ধরনের টাস্ক দেয় আমাদের। তো সেগুলো কমপ্লিট করার বদলে একটা পর্যায়ে গিয়ে তাদের টোকেনগুলো আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করে এবং সেই ক্ষেত্রে আমরা যখন তারা লিস্ট করে তখন আমরা কয়েনগুলো মার্কেটে সেল করে প্রফিট নিতে পারি। বাট আজকের যে এয়ারড্রপটা এটা অলরেডি মার্কেটে লিস্টেড আছে, অর্থাৎ আপনি যাই মাইন করবেন সেটা সরাসরি আপনারা সেল করতে পারবেন মার্কেটে। এখানে আপনাদের তাদের ডিস্ট্রিবিউট করার কোনো অপেক্ষা করতে হবে না। মার্কেটে যেহেতু কয়েনটা অলরেডি লিস্টেড আছে তো সেক্ষেত্রে আপনারা সরাসরি এটা সেল করতে পারবেন। তো এয়ারড্রপের বেশ কিছু বিস্তারিত বিষয় এখন আমরা জানার চেষ্টা করব, তাছাড়া কীভাবে জয়েন করবেন সেই বিষয়টি আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আশা করি ভিডিওটি স্কিপ করা ছাড়া সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের যে এয়ারড্রপটা তার নাম হচ্ছে uprock এয়ারড্রপ, অর্থাৎ কয়েনটার নাম হচ্ছে upt বা uprock। আমি যদি এই কয়েনটার প্রাইস দেখি তো বর্তমানে প্রাইস চলছে 1 টাকার একটু বেশি, কিন্তু যদি আমি হিস্টোরিক্যাল ডাটাতে যাই এবং এখানে গিয়ে আমি প্রাইস জানার চেষ্টা করি, কয়েনটার অল টাইম হাই অর্থাৎ বর্তমানে কয়েনটা 1 টাকা চলছে, কিন্তু 2024 সালের জুন মাসের 10 তারিখে এই এক একটা কয়েনের প্রাইস ছিল 4 টাকার বেশি। এবং আমি ফিউচারে এর পোটেনশিয়াল দেখতে পাচ্ছি যে এটা খুব সহজেই এক একটা কয়েন 50 টাকা থেকে 60 টাকার উপরে যেতে পারে। অর্থাৎ এক্ষেত্রে যদি আপনারা, আমি যদি ক্যালকুলেশন করে আপনাদের দেখাই, এর কাছে যদি কমপক্ষে 1000টা uprock টোকেন থাকে তো সেই ক্ষেত্রে এটার প্রাইস যদি আমি ধরি এক একটা 50 টাকা, তো সেই ক্ষেত্রে আপনাদের $500 অনায়াসে চলে আসবে। এবং $500কে যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি তো সেই ক্ষেত্রে খুব সহজেই 62,000 টাকার উপরে চলে আসে। এটা আপনি যদি কয়েনগুলো সেল না করে সবগুলো জমাতে থাকেন এবং হোল্ড করে ধরে রাখেন সেই ক্ষেত্রে আপনাদের লক্ষ টাকার উপরে আয় করার সম্ভাবনা থেকে যাবে। আপনাদের যদি অতিরিক্ত টাকার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আপনারা কিছু কয়েন জমিয়ে আপনারা সেল করে দিতে পারবেন। তো আজকের যে এয়ারড্রপটি অর্থাৎ uprock এয়ারড্রপ, এটাতে জয়েন করবেন কীভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই এয়ারড্রপটির লিঙ্ক আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তাছাড়া ডিসক্রিপশন বক্সেও এই এয়ারড্রপটির লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলেও এই এয়ারড্রপটির লিঙ্ক পেয়ে যাবেন। আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন, কারণ যে কোনো এয়ারড্রপের আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই লিঙ্কে আপনারা একটা ক্লিক করে দেবেন, সিম্পলি ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং আপনাদের সরাসরি এই Uprock AI earnings for income এই অ্যাপটি আপনাদের প্লে স্টোর থেকে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা ইনস্টল হয়ে গিয়েছে, আপনারাও এইভাবে ইনস্টল করে নেবেন। অবশ্যই আমার লিঙ্কের মাধ্যমে করবেন, কারণ এক্ষেত্রে আপনারা কিছু এক্সট্রা বেনিফিট পাবেন। এবং ইনস্টল হওয়ার পর আপনারা সিম্পলি ওপেনে ক্লিক করে দেবেন।
এটা ওপেন করার পর নোটিফিকেশনের পারমিশনস যাবে, তো আপনারা অ্যালাউ করে দিবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এগুলো লেখা আসবে বিভিন্ন, তো আপনার আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনাদের এমন একটা অপশন শো করবে সাইন ইন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন সাইন ইন নামে একটা অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে আপনার একটা জিমেল দিয়ে দিবেন। আমি আমার জিমেল দিয়ে দিচ্ছি। থেকে দেখতেই পাচ্ছেন আমি আমার জিমেলটা দিয়ে দিয়েছি। অবশ্যই এমন একটা জিমেল দিবেন। প্রতিবার আপনাদের আমি একটাই কথা বলি, যে কোনো এয়ারড্রপের ক্ষেত্রে যে জিমেলটা আপনারা দিবেন অবশ্যই সেটা সেভভাবে রেখে দেবেন, অর্থাৎ জিমেলটা যেন কোনোভাবেই না হারায়, কারণ এই জিমেলের সাথে আপনার সব এয়ারড্রপ কানেক্টেড থাকবে। তো জিমেলটা দেওয়ার পর আপনারা সিম্পলি সাইন ইন ক্লিক করে দিবেন। এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করবেন এবং আপনাদের একটা জিমেলে কোড চলে যাবে। তো আমি দেখি আমার কোডটি এসেছে কিনা। আমার সিম্পলি আমি আমার জিমেল বক্সে চলে যাব। পাচ্ছেন এখানে uprock টিম নামে একটা ইমেল, তো এখানে আমার ইমেলটা এসে পড়েছে। এখান থেকে আমি যদি একটু নিচে যাই, যাওয়ার পর এখানে আমি একটা you can find the log in code by clicking here, এখানে হিয়ার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা সিম্পলি ক্লিক করে দেবেন। আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন ক্লিক করার পর, এবং আপনাদের দেখাবে এরকম। এখানে আপনাদের একটা ক্যাপচা কমপ্লিট করতে হতে পারে। আমারটা অটোমেটিক্যালি হয়ে গিয়েছে, সাকসেস দেখাচ্ছে। এবং গেট লগ ইন কোডে আপনারা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন। এখানে পাচ্ছেন আমার এখানে কোডটা এসে পড়েছে, সেটা এখান থেকে কপি করে আপনারা সিম্পলি চলে যাবেন আপনার অ্যাপ্লিকেশনের ভেতর, অর্থাৎ uprock অ্যাপ্লিকেশনের ভেতর। এখানে সিম্পলি গিয়ে আপনার কোডটা পেস্ট করে দিবেন এবং পেস্ট করার পর এটা কন্টিনিউ ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আর্নিংস স্টার্ট হয়ে গিয়েছে, অর্থাৎ ফোনের মাধ্যমে আমার মাইনিং শুরু হয়ে গিয়েছে। আপনাদের আর কিছুই করা লাগবে না, সিম্পলি এই অ্যাপ্লিকেশনটা এই ব্যাকগ্রাউন্ডে রেখে দেবেন, আপনার মাইনিং অটোমেটিক্যালি চলতেই থাকবে। এবং এখান থেকে যদি আপনারা ওয়ালেটসে ক্লিক করেন, এখানে আপনার কতগুলো টোকেন মাইন হয়েছে সেটা এখান থেকে সরাসরি দেখতে পারবেন। আর এখানে আর কিছুই নাই তেমন। uprock টোকেনটা আছে সেটা জমাতে থাকেন, আপনারা চাইলে সেল করে দিতে পারেন। এটা কীভাবে করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো পরবর্তী কোনো এক ভিডিওতে। তা জানতে চাইলে অবশ্যই আমার কমেন্টে আপনারা কমেন্ট করে দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা আপাতত কয়েন জমাতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ এই টোকেনটার প্রাইস অনেক বেশি বাড়বে, যা আমার একটি প্রেডিকশন, কারণ খুবই স্ট্রং একটা প্রজেক্ট এবং বেশ ভালো ভালো কাজ করছে এরা। তো আপনারা কয়েনটা সেল না করে জমিয়ে রাখার চেষ্টা করবেন, ফিউচারে এর প্রাইস অনেক বেশি বাড়বে। তো অবশ্যই এইভাবে এই প্রসেসগুলোর মাধ্যমে আপনারা এই এয়ারড্রপটিতে জয়েন করে নেবেন। এখানে আপনার আর তেমন কিছু করা লাগবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।